আপনি কি জানতেন ওয়েস্টার্ন নিউ ইয়র্কের Niagara Falls এলাকায় এমন একটি জায়গা লুকানো আছে যেখানে ইতিহাস, রহস্য আর প্রকৃতি সব একসাথে মিশে গেছে? এই পার্কটি অবস্থিত আমেরিকান সাইডের ঠিক সেই নায়াগ্রা রিভারের পাশে। ডেভিলস হোল, নামটা শুনলেই গায়ে কাটা দেয়।
যাত্রা শুরু হয় আমার আর আমার বন্ধু স্বপ্নীলের। একসাথে আমরা দুজন মিলে প্ল্যান করি যে আমরা আজকে হাইকিংয়ে বের হব। কোনো প্ল্যান ছাড়াই আমরা দুজনে এই গন্তব্যের উদ্দেশ্যে ঠিক বিকাল তিনটার দিকে রওনা দিয়ে দিই। আপনারা যদি আমার মতন এই হাইকটি করতে চান তাহলে আপনাদের ঠিক এই পিছনের পার্কিং লটিতে এসে পৌঁছতে হবে। Devil's Hole State Park parking area নামে পরিচিত। এখানে আসলে আপনারা একটা সাইন দেখতে পাবেন, যেই সাইন আপনাদেরকে নির্দেশনা দিবে কোন দিক থেকে আপনাদের হাইক শুরু করতে পারবেন। তো আর দেরি না করে আমরাও আমাদের হাইক শুরু করে দিলাম। অনেক সুন্দর পাথর দিয়ে বানানো এই স্টেয়ার্সগুলো আমি গুনে দেখলাম প্রায় চারশোটির মতন স্টেয়ার্স এখানে আছে, যেটা নিচে যায় এটা বেয়ে আবার উপরে উঠতে হবে। এখানে আমরা একটা সুন্দর সাপ দেখি, অনেক ছোট। ইস্টার্ন কোস্টের মধ্যে আমার এই প্রথম একটা সাপ দেখা হলো। সাহসিকতার পরিচয় দেওয়ার চেষ্টা করছে এখানে। যদি একটু পরে তাহলে কিন্তু আর কোনো বাঁচার সম্ভাবনা নাই, দুজনের একজন আমরা সাঁতার পারি না। নেটিভ আমেরিকানদের মিথোলজিতে বলা হয় প্রায় বারোশো বছর আগে ব্লাড রান নামে একটি বিশাল খাল এই গিরিখাতের মধ্যে দিয়ে প্রবাহিত হতো, যা অবশেষে নায়াগ্রা রিভারের সাথে এসে মিলিত হয়। সতেরোশো তেষট্টি সালে পন্টিয়াক বিদ্রোহের সময় ব্রিটিশ একটি সাপ্লাই কনভয় সেনেকা যোদ্ধাদের হাতে আক্রমণের শিকার হয়। ভয়াবহ এই হামলায় বেশ কয়েকজন ব্রিটিশ সেনা নিহত হন। হামলার নৃশংসতা আর অশুভ আত্মাদের বসবাস এই জায়গার নামটিকে আরো অদ্ভুত করে তোলে। ভয়ঙ্কর নাম এবং নিশ্চিত মৃত্যুর কাছাকাছি থাকা সত্ত্বেও আপনি যদি সব রুলস মেনে হাইকিং করেন তাহলে আপনি নিশ্চয়ই সেফ থাকবেন। বিপদের সামান্য অনুভূতি এখানে ঘটে যাওয়া মর্মান্তিক ইতিহাসের সাথে মিলিত হয়ে সাধারণ নায়াগ্রার আকর্ষণে আরও কিছুটা অ্যাডভেঞ্চার যোগ করে।
No. There's a cave over there. God damn it.
না জানা অনেক বিরতি আর চল্লিশ পঞ্চাশ মিনিট হাঁটার পর অবশেষে আমরা এসে পৌঁছাচ্ছি আমাদের গন্তব্যে। আমাদের সাথে থাকা ছোট্ট পাখিটিকে আমরা উড়িয়ে দিলাম আমার জন্য কিছু ফুটেজ আনার জন্য।
Up, hold up. Wow. Master strategist. Yep.
যদি আপনারা ভিডিওর এটুক পর্যন্ত এসে থাকেন তাহলে আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। বাই।